Hey বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি আজকে আছি আমার শহরে, অর্থাৎ আমার হোম টাউন হেলেঞ্চাতে আছি। এবং হেলেঞ্চাতে তোমরা সবাই জানো কালী পুজোর জন্য হেলেঞ্চা বিখ্যাত। চলো, বারাসাতের পর যদি কোথাও Kali Puja হয়ে থাকে সেটা হচ্ছে হেলেঞ্চা। এখন তোমাদের সাথে শেয়ার করব হেলেঞ্চার কোথায় কোন ক্লাবে কি Kali Puja হচ্ছে, পুরো রুটম্যাপ সহ তোমাদের জানিয়ে দেবো এবার কালী পুজোর কোথাকার হেলেঞ্চার কী থিম হচ্ছে। চলো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, ফার্স্ট অফ অল তোমাদের জানিয়ে রাখি, আমি এখন যে ক্লাবটার সামনে আছি হেলেঞ্চা স্পোর্টিং ক্লাবের সামনে এখন আছি এবং তোমাদের জানিয়ে দেবো হেলেঞ্চা স্পোর্টিং ক্লাবের এইবারের থিম কী রাখতে চলেছে। এবং তোমরা অলরেডি দেখতে পাচ্ছ হেলেঞ্চা স্পোর্টিং ক্লাবের যে স্টেজ বা মঞ্চ, সে মঞ্চ তৈরির কাজ অনেকটাই সম্পন্ন হয়ে গেছে। আর সামনে রাখা রয়েছে যে ট্রাকে করে যে এবারের থিম হবে বা প্যান্ডেল হবে, সেই প্যান্ডেলের অলরেডি বাঁশ বাঁধা হয়ে গেছে মণ্ডপের, এবং অন্যান্য যে সামগ্রী সেগুলো ট্রাকে করে আনা অলরেডি শুরু হয়ে গেছে। এ রোডের সব থেকে পাশে বনগাঁ থেকে আসতে যে ক্লাবটা বাদে হেলেঞ্চা স্পোর্টিং ক্লাব, সেই স্পোর্টিং ক্লাবের সামনে এখন আমরা আছি। চলো এখন জেনে নিই এই ক্লাবের এই বছরের কী থিম রাখতে চলেছে এবং প্যান্ডেলের তালিকায় Kali Puja র এইবারের কী থিম করতে চলেছে। দেখতে পাচ্ছ হেলেঞ্চা স্পোর্টিং ক্লাবের এইবারের যে প্যান্ডেলের থিম হবে, অর্থাৎ কালার দেখে অনেকটা বোঝা যাচ্ছে গোল্ডেন কালারের উপর থিমটা হবে এবং বিভিন্ন ধরনের কারুকার্যও রয়েছে। আর দেখাতে পারছি পুজোর আর বেশি দিন বাকি নেই এবং যত সামগ্রী আছে চলে এসছে অলরেডি। তোমরা সামনে দেখতে পাচ্ছ যে হেলেঞ্চা স্পোর্টিং ক্লাবের যে প্যান্ডেলের যে বাঁশ কাঠামো, সে কাঠামো বাঁধা হয়ে গেছে এবং খুঁটি পুজো অলরেডি এখানে করা হয়ে গেছে। আর এই যে ট্রাক দেখতে পাচ্ছ পাশে, এই ট্রাকে করেই সামগ্রী চলে এসছে। চলো তোমাদের এখন জানিয়ে দিই এইবারের থিম কি রাখতে চলেছে হেলেঞ্চা স্পোর্টিং ক্লাবের এবং এইবারের প্যান্ডেলটা কি হতে চলেছে। প্রথম হেলেঞ্চার মধ্যে যে কটা ক্লাবের পুজো হয় তার মধ্যে প্রত্যেকবার সাড়া জাগানো এবং দুর্দান্ত কিছু থিম এবং প্যান্ডেল নিয়ে আসে হেলেঞ্চা স্পোর্টিং ক্লাব। চলো কর্তৃপক্ষের মুখ থেকেই শুনে নিই এইবার ক্লাবের যে প্যান্ডেল রয়েছে সেই প্যান্ডেল কোথা থেকে আসছে এবং এই প্যান্ডেলটার মেইন থিম কী হতে।
আমরা হেলেঞ্চা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে এবছর আমাদের 37তম বর্ষ, আর 37তম বর্ষে আমরা এলাকার দর্শকদের সামনে উপস্থাপিত করব রাজস্থানের জৈন মন্দির। এই জৈন মন্দিরের আদলে সম্পূর্ণ মণ্ডপটি নির্মাণ হবে এবং আমাদের এই যে মণ্ডপটা অতি সুদৃশ্য মণ্ডপ, এটা দেখবার জন্য এলাকার মানুষদেরকে আমরা আহ্বান জানাচ্ছি।
এই প্যান্ডেলটা কিসের উপর, মানে কোন কালারের উপর বেস করে হচ্ছে এটা?
এটা একদম অরিজিনাল রাজস্থানের জৈন মন্দিরটা যেরকম আছে, পুরো মানে গোল্ডেনের উপরে, সেই গোল্ডেনের উপরেই পুরো করা হচ্ছে।
গোল্ডেনের উপর।
তোমরা শুনে নিলে অর্থাৎ হেলেঞ্চা স্পোর্টিং ক্লাবের এইবারের কী থিম হতে চলেছে। রাজস্থানের যে জৈন টেম্পল রয়েছে সেই জৈন টেম্পলে আদলে হুবহু তোমরা দেখতে পাবে এবার হেলেঞ্চার স্পোর্টিং ক্লাবের এই ময়দানে। চলো তোমাদের আর একবার দেখিয়ে দিই, সেই যে টেম্পল রয়েছে সেই টেম্পলের যাবতীয় সমস্ত কিছুই অলরেডি চলে এসছে। আর তোমাদের যে পথ নির্দেশনা সেটা তোমাদের প্রথমে দিয়ে নিই। হেলেঞ্চা অর্থাৎ বনগাঁ থেকে যারা আসবে, বনগাঁ থেকে হেলেঞ্চার যে রুট রয়েছে বনগাঁ বয়রা বা বনগাঁ দত্তফুলিয়া, সেই রুটের প্রথম যে ক্লাব অর্থাৎ হেলেঞ্চা বাজারে প্রবেশের মুখে যে প্রথম যে ক্লাব সেটা হচ্ছে হেলেঞ্চা স্পোর্টিং ক্লাব। আর হেলেঞ্চা স্পোর্টিং ক্লাবের এইবারের যে থিম রয়েছে তোমাদের দেখিয়ে দিলাম। একদম যখন রাস্তা দিয়ে প্রবেশ করবে, এই যে হেলেঞ্চার মাইল ফলকে যে নাম লেখা রয়েছে তার আগেই ডান সাইডে দেখতে পাচ্ছ পুরো একদম প্রথম হেলেঞ্চার এন্ট্রিতে যে ক্লাবটা থাকে এবং সবার চর্চায় থাকে। আর বা সাইডে তুমি দেখতে পাচ্ছ এখান থেকে দেখা যাচ্ছে হেলেঞ্চা যে কলেজ রয়েছে, অর্থাৎ হেলেঞ্চা কলেজের আগে হেলেঞ্চা স্পোর্টিং ক্লাব অর্থাৎ টিজে যে কেবল রয়েছে, এই টিজে কেবলের যে মেইন অফিস রয়েছে সেই অফিসের একদম সামনে, অর্থাৎ সেই জায়গায় তোমাদের কেবলের জায়গাটাও দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে এনাদের ক্লাব ঘর, আর এই হচ্ছে টিজে কেবল নেটওয়ার্কের যে অফিস রয়েছে সেই অফিসের সামনেই এইখানেই হচ্ছে এইবার হেলেঞ্চা স্পোর্টিং ক্লাবের যে থিম রয়েছে এইবারে পুজোর থিম। চলো তোমাদের এইবার হেলেঞ্চা অন্যান্য ক্লাবের এবার কি রেখেছে তারা এবার পুজোর থিমে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। কারণ তোমরা জানো বারাসাত আর মধ্যমগ্রামের পরে যদি কোথাও ভালো Kali Puja হয়ে থাকে বা শ্যামা পুজো হয়ে থাকে সেটা হচ্ছে হেলেঞ্চাতে। তাই অবশ্যই এই পুজোতে হেলেঞ্চায় মিস করো না। আর তোমরা যদি হেলেঞ্চা সম্পর্কে বা কোথাকার কোন Kali Puja সম্পর্কে কোথাকার কোন ভিডিও দেখতে চাচ্ছ তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও, আমি অবশ্যই জানানোর চেষ্টা করব। চলো এখন নেক্সট চলে যাব। বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি হেলেঞ্চার পুরাতন হেলেঞ্চা অর্থাৎ পুরাতন হেলেঞ্চা নামে যে জায়গাটা পরিচিত শিবশক্তি স্পোর্টিং ক্লাবের সামনে। আর শিবশক্তি স্পোর্টিং ক্লাবের মাঠের আমার পেছনে দেখতে পাচ্ছ প্যান্ডেলের থিম অলরেডি দাঁড়িয়ে গেছে এবং বেশ খানিকটা এগিয়ে গেছে। তোমাদের আমি ডিসপ্লেতে দেখিয়ে দেবো। মোটামুটি এ থিমের তেমন কোনো মন্দির বা কোনো কিছুর মডেলে আদলে যেহেতু করছে না, কিন্তু যে মন্দিরটা করছে বা যে থিমটা প্যান্ডেলটা করছে সেটা দুর্দান্ত দেখতে লাগবে। লাস্ট অফ মোটামুটি লাইটিংয়ের যে কাজটা আছে, লাইটিংয়ের কাজটা যখন কমপ্লিট হবে তখন লাইটিংয়েই মোটামুটি এই প্যান্ডেলটা ফুটে উঠবে। চলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি প্যান্ডেলটার কাজ কতটা হয়েছে। দেখো বাঁশের যে স্ট্রাকচার, মোটামুটি মেইন যে স্ট্রাকচার, আর সেই স্ট্রাকচার কমপ্লিট হয়ে গেছে অনেকটাই, কারণ এখনও টাইম অনেকটা বাকি আছে। শিবশক্তি স্পোর্টিং ক্লাব, আর এই হচ্ছে এই মাঠ। এই মাঠের এইবারের যে থিম হতে চলেছে, এই থিমের প্যান্ডেলটা তোমরা এক ঝলক দেখে নাও।
আমরা হেলেঞ্চার আর একটা সুন্দর প্যান্ডেল দেখানোর জন্য, অর্থাৎ একের পর এক যে সুন্দর সুন্দর Kali Puja হয়, কালী পুজোর প্যান্ডেল হয় হেলেঞ্চাতে, তার জন্য তোমাদের অনেকেরই জানা আছে বিখ্যাত সেই প্যান্ডেলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ক্লাব থেকে এই মেইন গেট অবধি পুরোটাই যে রাইস রয়েছে জুনি লাইট, সেই জুনি লাইটের কাজ হবে। বন্ধুরা, এখন আছি Helencha যোগেন্দ্র স্মৃতিসংঘ 2 নম্বর মাঠে। এই মাঠে প্রত্যেকবার একের পর এক দুর্দান্ত সব প্যান্ডেল হয়। এইবারে প্যান্ডেলও বেশ উঁচু দেখতে পাচ্ছ এবং কাঠামো অনেকটা কাজ হয়ে গেছে। আর এই মাঠের মাঝখানে যে এই যে চাকার দাগ দেখতে পাচ্ছ, এটাই প্রমাণ করে এখানে বড় গাড়ি আসে। কিসের গাড়ি তোমরা সামনে দেখতে পাচ্ছ। এই মাঠে সবথেকে হেলেঞ্চার মধ্যে যে কটা মেলার মাঠ হয়, অর্থাৎ পুজো এবং মেলা দুটো একসঙ্গে দেখা যায়, তার মধ্যে যোগেন্দ্র স্মৃতিসংঘ অর্থাৎ 2 নম্বরের মাঠ তার মধ্যে শ্রেষ্ঠ। চলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি এইখানে প্যান্ডেলটা এবং এখানে কি থিম অ্যাকচুয়ালি হতে চলেছে সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করব। দেখতে পাচ্ছ অলরেডি বাঁশ, অলরেডি কাঠামো যে মেইন প্যান্ডেল সেটা বাঁধা হয়ে গেছে এবং আরও বাঁশ থেকে শুরু করে অন্যান্য প্যান্ডেলের যে সামগ্রী সেগুলো রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ মাঠের যে মেলার প্রস্তুতিও শুরু হয়ে গেছে। অলরেডি মেলার যে ম্যাজিক শো এবং নাগরদোলা সে দুটোই চলে এসছে। এইবার তোমাদের ভাবনা চিন্তা কি রয়েছে?
এই বছরের আমাদের ভাবনা চিন্তা রয়েছে তামিলনাড়ুর যে শিবমপুরম মন্দির রয়েছে ওর অনুকরণে তৈরি আমাদের এবার মণ্ডপ।
কত বছর এবার ক্লাবের?
৭২তম বর্ষ।
৭২তম বর্ষ। কত ফুট উচ্চতা হচ্ছে প্যান্ডেলের?
উচ্চতা হচ্ছে আমাদের ৭৫ ফুট।
৭৫ ফুট। এবং সাধারণের জন্য যারা হেলেঞ্চায় দূর দূরান্ত থেকে পুজো দেখতে আসে তাদের উদ্দেশ্যে কি বলবে এবার?
তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের এখানে প্রচুর বড় মেলা হয়, মানুষ সমস্ত হেলেঞ্চার পুজো দেখে আমাদের এখানে এসে বসার ব্যবস্থা আমরা করে দিই। মানুষ বসে, সারা রাত লোক আমাদের মাঠে থাকে। এবং তার থেকে আমাদের প্রতিমার বিশেষ সমস্ত Helencha থেকে আমাদের প্রতিমার একটা বিশেষ আকর্ষণ প্রতি বছর আমরা রাখি, এটা আপনি জানেন।
প্রতি বছর
তো এবছর আমরা রেশম দিয়ে তৈরি সুতোর প্রতিমা রেখেছি, তার জন্য মানুষের ভিড় থাকবে প্রচুর।
উপচে পড়া ভিড় এবার থাকবে।
হ্যাঁ, তার জন্য আমরা ব্যবস্থা পরিমাণে আমাদের ভলান্টিয়ার থাকবে।
মোটামুটি প্যান্ডেল কবে থেকে আমরা দেখতে পারবো?
আমাদের প্যান্ডেল মোটামুটি রবিবার উদ্বোধন হবে ৭টা ৩০ মিনিটে। আমাদের এমএলএ ম্যাডাম মধুপর্ণা ঠাকুর আমাদের মণ্ডপ উদ্বোধন করবে।
এবারে উদ্বোধন করছেন। তোমরা দাদার মুখ থেকে শুনে নিলে Helencha যোগেন্দ্র স্মৃতি সংঘ অর্থাৎ 2 নম্বরের যে মাঠ রয়েছে এই সাইডে রয়েছে যে ক্লাব। আর এখন চলছে এখানের যে কাজ দেখতে পাচ্ছ তোমরা, প্লাইউডের যে কাজ ছিল, অর্থাৎ আগে কোথায় ছিল যাদের জানা আছে এটা? হ্যাঁ, বারুইপুর। বারুইপুর, এই যেখানে বারুইপুরে পেয়ারা বিখ্যাত সেখান নাকি?
ফুলতলা, ওই জায়গায় ছিল এই প্যান্ডেল, সেইখান থেকে এখন যোগেন্দ্র স্মৃতিসংঘ হেলেঞ্চা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ হেলেঞ্চা যোগেন্দ্র স্মৃতিসংঘের যে প্যান্ডেল হবে সেই প্যান্ডেলের গায়ে যেসব মূর্তি থাকবে একের পর এক দুর্দান্ত সব মূর্তি, সমস্ত কিছুই চলে এসছে। আর প্যান্ডেলের কাজও দুর্দান্ত গতিতে এগিয়ে গেছে। এবং তোমাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, হেলেঞ্চা যোগেন্দ্র স্মৃতিসংঘের এইবার যে প্যান্ডেল সেটা রবিবারের মধ্যে উদ্বোধন হয়ে যাবে। তারপর রবিবার থেকেই তোমরা সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে, তোমরা দেখতে পাবে। বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি বাগদা বাজারে। এবার তোমাদের দেখাবো বাগদা বাজারে দুটো পুজো হয়, একটা বাগদা পুরাতন যে বাজার রয়েছে সেখানে, আর একটা হচ্ছে বাগদা যে হাই স্কুল মাঠ রয়েছে সেই হাই স্কুল মাঠে। আর আমরা এখন আছি বাগদা বাজার দিয়ে যাচ্ছি। বন্ধুরা, আমি এখন আছি বাগদা পুরাতন বাজার, যে জায়গাটায় প্রত্যেক বছর Kali Puja হয় এবং বেশ বাগদার মধ্যে জমজমাট যে দুটো পুজো হয়, দুটো ভালো পুজো হয়, তার মধ্যে একটা বাগদার এই মাঠে হয়। কিন্তু এখনও পর্যন্ত বাগদার এই মাঠের এই জায়গায় তেমন কোনো ব্যবস্থা দেখতে পাচ্ছি না। পুজোর প্যান্ডেলের মতো তো কোনো ব্যবস্থা দেখতে পাচ্ছি না, অন্তত কোনো সভা বা সমাবেশের মতন করে দেখতে পাচ্ছি। এবার এখানে কি আদৌ পুজো হবে কি না সেটা একটা সন্দেহ আছে। দেখি আশেপাশে শুনে। তোমরা যারা বাগদা হেলেঞ্চা পূজা দেখতে আসতে তারা জানো যে বাগদার এই জায়গায় পুরাতন বাজারে বেশ বড় করে পুজো হতো। এবার একটু আমরা জেনে নিই এখানে পুজো হবে কি না আদৌ। বন্ধুরা, এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এখন আছি বাগদা হাই স্কুল মাঠে। আর বাগদাতে দুটো পুজো হয়, তোমাদের আগেই আমরা বলেছিলাম এবং এই মাত্রই দেখালাম, বাগদা পুরাতন বাজার আর বাগদা হাই স্কুল মাঠ। বাগদার পুরাতন বাজারে যে পূজাটা, সেই পূজাটা যেমনভাবে এখনও পর্যন্ত কন্ডিশন দেখতে পেলাম, বড় করে তেমন কোনো পুজো বা থিমের উপর কোনো পুজো হবে কি না সেটা নিয়ে সন্দেহ রয়েছে যথেষ্ট। আর এখন আছি আমি বাগদা হাই স্কুল মাঠ। বাগদা হাই স্কুল মাঠে তোমাদের এখনের পরিস্থিতি আপডেটটা জানিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে বাগদা হাই স্কুল, আর এই বাগদা হাই স্কুল মাঠের এই হচ্ছে প্যান্ডেল। বেশ উঁচুই প্যান্ডেলটা দেখা যাচ্ছে এবং গোল্ডেন কালারের উপর এই থিমটা থাকবে প্যান্ডেলের। পিছনে কাজ চলছে, আর দেখতে পাচ্ছ এই সাইডে চলছে ক্যারাটের প্র্যাকটিস, আর এই সাইডে ফুটবল প্র্যাকটিস। কারণ তোমরা জানো বাগদা মানেই ফুটবলের দিক দিয়ে একটা বেশ ভালো জায়গা আছে। আর এই সাইডে এখানে চলছে প্যান্ডেলের যে কাজ, প্যান্ডেলের কাজ চলছে। এবং প্যান্ডেলের এখানে দেখো কিছু ছোট ছোট বাচ্চারাও রয়েছে। আর এইখানে পুরো প্যান্ডেলের যে কাঠামো, সেই কাঠামোগুলো এখন সাজানো রয়েছে পুরোপুরি। এই বাচ্চারা, তোমাদের নাম কি, কার কি নাম বলো তো? তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি সাত।
সার দোকান।
এখানে কি করতে এসছো? এই প্যান্ডেলটা তোমরা কি জানো কি প্যান্ডেল হচ্ছে এবার এখানে?
কালী ঠাকুরের।
কালী ঠাকুরের প্যান্ডেল হচ্ছে, তাই? তোমরা কি কবে থেকে দেখতে আসছো এই প্যান্ডেল?
প্রতিদিন।
প্রতিদিন এই মাঠেই খেলতে আসো আর প্যান্ডেল দেখো, তাই তো?
আমার বাড়ি হয়েছে। হ্যাঁ।
বাহ, কেমন লাগছে তোমাদের এই প্যান্ডেল?
ভালো, খুব ভালো লাগছে।
সবাই কি আসতে বলবে প্যান্ডেল দেখতে?
হ্যাঁ, কল্যাণী থেকে এনেছে।
কল্যাণী থেকে? বাহ, কি প্যান্ডেল, কি কল্যাণীর কি প্যান্ডেল হচ্ছে?
কল্যাণী না, বাদকুল্লা। বাদকুল্লা
ভাতকুল্লা প্যান্ডেল। কি প্যান্ডেল হচ্ছে তোমরা কি সেটা জানো? কেমন দেখতে হবে?
কিসের একটা মন্দির।
কোথাও একটা মন্দির, তাই তো?
হ্যাঁ, বেহালা। বেহালা।
বেহালা মন্দির। এই খুদে খুদে সব সদস্য, এটা কি তোমাদের ক্লাবেরই পুজো নাকি?
হ্যাঁ।
তাই এই ক্লাবের যা ক্ষুদ্র সদস্য ঠিকঠাক বলতে পারলো না।
ওই তো বাগদা একাদশ ক্লাব।
বাগদা একাদশের যে প্যান্ডেল, সে প্যান্ডেল তোমরা দেখতে পাচ্ছ। কোথা থেকে এসছে যেন বললে? বাদকুল্লা।
হ্যাঁ।
বাদকুল্লার প্যান্ডেল। আর ফাইনাল লুক তোমাদের 2-3 দিনের মধ্যেই শেয়ার করে দেবো যে ফাইনাল লুক বা কেমন হচ্ছে দেখতে।
হাবড়া।
চলো সবাই একটু টাটা করে দাও।
টাটা। সবাই লাইক করে দেবেন।
হ্যাঁ, ছেলে একদম পুরো পাকা ছেলে। চলো এখন বাগদা থেকে আবার হেলেঞ্চার দিকে যাচ্ছি এবং তোমাদের দেখাচ্ছি বাদ বাকি কি পুজো হচ্ছে, কি প্যান্ডেলের এবারে থিম থাকে। এখন আছি আমরা Helencha 3 নম্বর যে প্রাইমারি স্কুলের মাঠ রয়েছে সেই মাঠে। আর এইবার তাদের পুজোর যে প্রস্তুতি দেখো অনেকটাই হয়ে গেছে। বাঁশের কাঠামো যেটা আছে মেইন মণ্ডপ, সেটা অলরেডি বাধাই হয়ে গেছে এবং ভিতরে কিছু ডিজাইনের কাজ ছোট্ট করে হালকা করে করা হয়ে গেছে। আর এই চলছে দেখো এখানে ক্যারাটে প্রদর্শনী চলছে বাচ্চাদের এই মাঠেই। আর ওই যে প্যান্ডেলের যে সামগ্রী, সেই সামগ্রীগুলো ওইখানে রাখা রয়েছে। এবং তোমাদের দেখিয়ে দিচ্ছি হেলেঞ্চার মধ্যে দুটো মাঠে মেলা হয়। সেই দুটো মাঠের মধ্যে 2 নাম্বার প্রাইমারি স্কুলের মাঠ এবং এই 3 নাম্বার প্রাইমারি স্কুলের মাঠ, এই দুটো মাঠে হচ্ছে মেলা হয়। সুতরাং তোমরা শুধুমাত্র যারা পুজো দেখে ক্লান্ত হয়, মানুষ ক্লান্ত হয়ে গেলে এই দুটো মাঠে এসে একটু খাওয়া দাওয়া এবং দাঁড়াতে পারে। তোমাদের পুরো মাঠটা দেখিয়ে দিলাম। এবং এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এই প্যান্ডেলটা হচ্ছে মস্তন্তপুরে, এই প্যান্ডেলেরই থিম ছিল, সেইটাকেই মডিফিকেশন করে এই মাঠের এইবার প্রদর্শন করা হবে। চলো তোমাদের অন্য দুটো প্যান্ডেল আর যে দুটো মেইন মেইন রয়েছে সেই দুটো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, আর তোমাদের জানিয়ে দেবো, আস্তে আস্তে আপডেট দেবো পরবর্তী ভিডিওতে। আর তোমরা কোথাকার কি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। এবং আমার যে নতুন যে চ্যানেল আছে Fest with dasbabu চ্যানেলে হেলেঞ্চার প্রত্যেকটা ক্লাবের পুজোকে আলাদা আলাদা করে ওই চ্যানেলটায় দিয়ে দেবো। বন্ধুরা এখন যে জায়গায় আছি Helencha উচ্চ বিদ্যালয় অর্থাৎ নবারুণ সংঘের যে পুজো, সেটা Helencha গার্লস স্কুলের মাঠেই হয় আজীবন, তোমরা জানো। চলো বন্ধুরা, সন্ধ্যা নেমে এসছে আর আমরা পৌঁছে গেছি হেলেঞ্চা নবারুণ সংঘের যে পুজো, আর এই পুজো হয় হেলেঞ্চা গার্লস স্কুলের যে উচ্চ বালিকা বিদ্যালয় আছে হেলেঞ্চা গার্লস স্কুলের মাঠে। চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই এইবারের প্যান্ডেলের কাজ ঠিক কতটা এগোলো। দেখো বাঁশের যে কাঠামোর কাজ, সে বাঁশের কাঠামোর কাজ অলরেডি হয়ে গেছে। তোমাদের দেখাতে পাচ্ছি নবারুণ সংঘের এইবারের যে প্যান্ডেল রয়েছে, এই প্যান্ডেল হচ্ছে মহারাষ্ট্রের যে গোল্ডেন টেম্পল রয়েছে, মহারাষ্ট্রের গোল্ডেন টেম্পল এইখানেই হবে এবং 1.5 কুইন্টাল পেতলের কাজ কারুকার্য থাকবে শুধুমাত্র প্যান্ডেলটার গায়ে। এই হচ্ছে প্যান্ডেলের যারা কর্তৃপক্ষ, প্যান্ডেল যিনি মালিক, এই যে তোমাদের দেখাতে পাচ্ছি, এবং ইনি এই প্যান্ডেল তৈরি করছেন। এবং এই প্যান্ডেলটার এই সর্বপ্রথম যে জায়গাটায় এই প্যান্ডেলের থিম, এই থিম তৈরি হচ্ছে, এরপর এই থিম চলে যাবে রাসের জন্য। চলো চলো তাহলে তোমাদের দেখিয়ে দিচ্ছি এইবার হেলেঞ্চা সবুজ সঙ্গে তাদের এবার নিবেদন কি রয়েছে সেই থিমটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখন হেলেঞ্চা সবুজ সংঘের যে প্যান্ডেল, সেই সবুজ সংঘের প্যান্ডেল। আর এইখানে চলছে বাজার, কারণ আজকে হেলেঞ্চার হাটবার। এইবার নবারুণ সংঘের থিমে কি রয়েছে তোমাদের সঙ্গে একটু জানিয়ে দেবো। চলো ভিতরের দিকে যাওয়া যাক। আর দুই পাশে দেখো বাজার মিলেছে, আর তার মাঝখানেই বাজারের এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটাই সবুজ সংঘের এইবারের থিম। কোথায় যাওয়া? এখানে চলছে হেলেঞ্চার যে সবজি বাজার, সেই সবজি বাজার। আর এই হচ্ছে হেলেঞ্চার সবজি বাজারের যে প্যান্ডেল, এবারের থিম সবুজ সংঘ। সবুজ সংঘের এইবারের প্যান্ডেলের কাজ চলছে এবং প্যান্ডেলটার এইবার এক্সট্রা জায়গা নেওয়া হয়েছে, সাইডেও দেখতে পাচ্ছ। প্যান্ডেলের জন্যই তৈরি হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেলের যে থিম আর যে কাজ হবে সেই কাজের জন্য প্রত্যেকটাই নিজের হাতে এখানে তৈরি করছে। এই যে হচ্ছে হেলেঞ্চা সবুজ সংঘ ক্লাব, আর সবুজ সংঘ ক্লাবের পাশেই এইখানে তৈরি করছে। কাকু, এবার সবুজ সংঘের থিম কি থাকছে পুজোর?
থিম বলতে এই প্লাস্টিক বর্জন দিয়ে কিছু মানে মনে ইয়ে করে আছে,
হ্যাঁ, পুরো মানে প্লাস্টিক যেগুলো আমরা ফেলে দিই সেই ফেলনা প্লাস্টিককে কাজে লাগাচ্ছে, তাই তো?
খেলনা জিনিস, বিভিন্ন রকম জিনিস প্লাস্টিক দিয়ে আর কি।
দেখো যে তৈরি করছে। এই প্যান্ডেল আগে কি কোথাও ছিল?
হ্যাঁ, কাঁথিতে হয়েছিল, কোথা দিকে মানে পটাশপুর থানা, টিকরাপাড়া রবীন্দ্রনাথ ইউনিয়নে হয়েছিল।
কাথি, সেইটাই এখন এখানে নতুন করে আবার তৈরি করা হচ্ছে এই থিমটা। বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি হেলেঞ্চা সবুজ সংঘের সামনে। আর এবারে হেলেঞ্চা সবুজ সংঘের এইবারের থিম পরিবেশ বান্ধব, অর্থাৎ প্লাস্টিককে বর্জনকে কেন্দ্র করে প্লাস্টিকের যে বিভিন্ন ফেলনা জিনিস আছে সেই ফেলনা জিনিস দিয়েই তৈরি হবে এবার হেলেঞ্চা সবুজ সংঘের প্যান্ডেল। তাহলে তোমাদের মোটামুটি হেলেঞ্চা পরিক্রমা করিয়ে দিলাম। হেলেঞ্চা একের পর অন্তত 6 থেকে 7টা এমন পুজো হচ্ছে যেগুলো দেখার মতন প্যান্ডেল।
এবার মন্দির বেজ হলেও হেলেঞ্চা সবুজ সংঘের যে প্যান্ডেল রয়েছে, একমাত্র যে প্যান্ডেল যেটা ইউনিক প্যান্ডেল রয়েছে সেটা হচ্ছে প্লাস্টিককে বর্জন কেন্দ্র করে। আর দেখতে পাচ্ছ হেলেঞ্চা সবুজ সংঘ এখনও হাট মিলছে যে তার সামনে দিয়ে। পুজোর কদিন এই হাট অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যাবে বা এই দোকানগুলো কমে যাবে। আর এই জায়গাটায় দেখতে পাচ্ছ তোমরা প্লাস্টিককে বর্জন কেন্দ্র করে এইবারের সবুজ সংঘের এই প্যান্ডেল।